কোন পানিতে সাঁতার কাটা, অর্থাৎ কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ? সিনথিয়া।
সুইমিং পুলে।
সুইমিং পুলে,
সাগরে।
সাগর, সমুদ্রে। কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ প্রশ্ন ছিল। উত্তর হচ্ছে সমুদ্রে বা সাগরে।
সমুদ্রে।
সুইমিং পুলে বলেছিল সিনথিয়া। সুইমিং পুলে হচ্ছে সবচেয়ে কঠিন। কেন? কারণ লবণের ঘনত্বের কারণে সমুদ্রের পানিতে লবণের ঘনত্ব বেশি, ঘনত্ব বেশি হওয়ার কারণে ওইখানে সাঁতার কাটা খুবই সহজ।
জায়গা পানি ছাড়ে না।
এজন্য সমুদ্রের পানিতে সাঁতার কাটা সবচেয়ে সোজা। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে সবচেয়ে মানে দীর্ঘতম বা বড় হাড়ের নাম কি? সবচেয়ে বড় হাড়ের নাম কি, যেটা আমাদের পায়ের মধ্যে থাইয়ের এখানে থাকে? মানুষের সবচেয়ে বড় হাড়ের নাম কি?
নাম কি রে?
হ্যাঁ,
ফিমা।
ফিমার।
ফিমার।
Excellent, femur. এই পায়ের মধ্যে যেটা মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়ের নাম কি?
কিমা।
ফিমার। হুম, লেডিস ফিঙ্গার বলতে হবে, লেডিস ফিঙ্গার দ্বারা কোন সবজিকে বোঝানো হয়? লেডিস ফিঙ্গার বলা হয় কোন সবজিকে? লেডিস ফিঙ্গার খুবই, অনেকে আবার এই সবজি খেতে পারে না, তবে ভালোই লাগে।
মূলা মূলা।
লেডিস ফিঙ্গার বলা হয় কোন সবজিকে? হুম, কেউ কাউকে বলে দিবে না। লেডিস ফিঙ্গার খুব মেয়েদের, ঠিক আছে, হাত যেরকম একটু সফট নরম, এটার সাথে একটু মিল আছে।
মূলা। হ্যাঁ
হুম, বলো।
ঢেঁড়স।
ভেন্ডি।
হ্যাঁ, ভেন্ডি মানে কি? ভেন্ডি মানে ঢেঁড়স।
ঢেঁড়স। ঢেঁড়স।
সে বলতেছে না
মূলা।
মূলা, লেটুস পাতা।
লেটুস পাতা।
তা
মূলা।
হ্যাঁ, তারা বলতেছে ঢেঁড়স, হ্যাঁ লেটুস পাতা, তারা দুজন হচ্ছে মূলা। এই সাইডে সিনথিয়া ভাই, হ্যাঁ মূলা,
মূলা।
এটাই তো খাইতে পারে না।
সিমি এবং সিনথিয়া ও মূলা।
ঢেঁড়স। ঢেঁড়স।
ঢেঁড়স, তোমরা ঢেঁড়স। এসে দেখেও দিছে।
না।
লেডিস ফিঙ্গার বলতে বোঝানো হয় ঢেঁড়সকে, মূলা বলে। Ladies finger.
sir কইছে খাইতে পারে না।
খাইতে না রে, আমরা তো
হুম, ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। হুম, গরিবের কাঠ,
স্যার এই যে দিছি দিছি এদিকে।
আমি শেষ করি। গরিবের কাঠ হচ্ছে বাঁশ। গরিবের কাঠ হচ্ছে বাঁশ। তাহলে বলতে হইব গরিবের গাবি বলা হয় কাকে? এই গরিবের গাবি, সিনথিয়া।
ছাগল।
ছাগলকে। ছাগলকে।
এক্সিলেন্ট। গরিবের গাবি হচ্ছে ছাগল। গরিবের গাবি হচ্ছে ছাগল। ওকে, আমরা চলে যাচ্ছি। এরকম একটা শব্দ বলবে যেই শব্দের প্রথমে একটা পশু পাখির নাম, তারপরে একটা শরীরের অঙ্গের নাম, পরে একটা ফলের নাম। একটা শব্দ, শব্দ হচ্ছে একটা, মানে একটা ওয়ার্ড, ওইটার মধ্যে প্রথম দুই অক্ষর হচ্ছে একটা পশুর নাম, মানে পাখির নাম, পশু পাখি যেটা আমরা গৃহপালিত, আবার বর্ণেও হয়। তারপরে হচ্ছে শরীরের একটা অঙ্গের নাম, পরবর্তীতে হচ্ছে একটা ফলের নাম। একটা শব্দের ভিতরেই
শব্দটা কয়।
অক্ষর হচ্ছে পাঁচটা। প্রথম দুই অক্ষর দ্বারা একটা পশু পাখির নাম, পরে হচ্ছে একটা শরীরের অঙ্গের নাম, পরে হচ্ছে একটা ফলের নাম, দুই অক্ষরের একটা ফলের নাম। ক্লু দিব?
দেন স্যার।
ওইটা ওইখানে আমরা যাই মাঝে মাঝে, মাঝে মাঝে পরিদর্শন করা হয়, কিন্তু সুখে থাকলে যাই না, দুঃখে থাকলেই যাই।
না
একেবারে ইজি। এইখানে সবাই আমরা গেছি, এরকম যাই না এরকম লোক নাই, সবাই যায়, কেউ একটু কম যায়, কেউ একটু বেশি যায়।
স্যার আবার কোন দি আবার কোন স্যার?
যারা উইক পারসন, দুর্বল,
এই স্যার আমি দিছি করে।
এই
এই না বলবে না।
এই
আর এই সাইডে কেউ পাও নাই?
তুই গোয়ার না না আমি কইতাম ম্যাচ
হ্যাঁ, তোমরা
কইতাম
মেয়েরা বিয়ার পরে বেশি যাইতে হয়।
স্যার হইছে না।
স্যার জিগান।
যাও তো, কেউ কয় স্যার এই জায়গায় গেছিলাম তো এই জন্য প্রাইভেটও আসে না, আর ক্লু দেওয়া হবে না, এই জন্য যায় দেখে কেন প্রাইভেটও আসতে পারে না।
স্যার হইছে। দাঁড়া।
তখন তো আর কিছু করার নাই, ওইখানে গেলে আবার ছুটি মঞ্জুরই করতে হয়, এরকম জায়গা।
হইছে স্যার, আল্লাহ দিয়ে
ওকে, আমরা আর দিতে পারছি না ক্লু, খুবই ইজি কোশ্চেন ছিল। প্রথমেই বলেন।
হাসপাতাল।
এক্সেলেন্ট, হাসপাতাল। প্রথমে হাঁস, তারপরে পা, তারপরে কি তাল, হাঁস পা তাল। ইস মাহফুজে,
আমি কইলে
খুবই খুবই ইজি কোশ্চেন ছিল, হাসপাতাল ইজি ছিল না? হুম
যেটা কই দিলাম এটা কইলে
হুম ওকে, হুম চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। হুম গরু, না এটা না, এটা আগে জিজ্ঞেস করেছিলাম যে গরু ঘাস খায়, ঠিক আছে, দড়ি কি করে?
গরুরা ধরে।
গরু ঘাস খায়, দড়ি কি করে?
দড়ি গরুরে বাইন্ধা থয়।
দড়ি বানতারে দড়ি
দড়ি গরু রেখা।
না, আর মানের সাথে রিলেটেড।
দড়ি
ই মানে
বলবা কে বলো,
দইরা রাখে।
দইরা রাখে, দইরা রাখে বা কন্ট্রোল করে।
কেউ বলবা? একজন দিয়েছে
খায়। ই দড়ি গরু রেখা।
দড়ি গরু রে খায় মানে আর মানের সাথে রিলেটেড বলছি। হ্যাঁ হ্যাঁ, স্মৃতি আয়না কে কে দিয়েছ বলো?
আর মানের সাথে মানে হ্যাঁ নামের অর্থ, আর মান তার নামের
আমার সাথে
হুম
অর্থ
আমার নামের অর্থ
হুম
দড়ি বেঁধে রাখে।
স্মৃতি কইস না। আমার
হুম
গরু মানে দড়ি গরুকে আটকায়, মানে মানে বাইধা রাখে।
ওই একই। স্যার আবার কোন তো কোশ্চেনটা।
গরু ঘাস খাই না, গরু যে সময় ঘাস খাইতেছে দড়ি সেই সময় কি করতেছে? বাঁধা রাখা ছাড়া, এটা তো স্বাভাবিক। ওই কি খায়? সেও একটা জিনিস খায়, দড়ি কি খায়?
মাটি।
হ্যাঁ, মাটি।
মাটি। মাটি মানে মাটির মধ্যে না,
দড়ি যে গরু যে সময় ঘাস খাইতেছে দড়ি সেই সময় কি খায় দেখি মা।
দোল খায় স্যার।
হ্যাঁ
দোল খায়।
হ্যাঁ, আমরা ধরতে পারি দোল খায় বা উলট খায় বা গড় খায় বা পাল্টা খায়। এক্সেলেন্ট, মাহফুজেরটা আমরা কাছাকাছি এই জন্য নিচ্ছি। আমি বলছি না মাহফুজের সাথে উল্টে যায় পাল্টে যায় ঘুরে ঘুরে খায়,
আর মানে আর মানে লগ হইছেন আর মানে সাথে রিলেটেড।
আর মানের সাথে, হ্যাঁ আর মানের সাথে।
এলে আমি আর কই নাই উল্টা
ওকে,
মাঝে মাঝে উল্টে যায়।
মাছ
এটা বুঝতা
হুম, পরবর্তী প্রশ্ন,
এটা সব ডিলিট করে লাইছে, এক টিভি আনতে একবার আমার তো ডিলিট করতে
নেক্সট কোশ্চেন। কোন জিনিস
হুম কোনটা
ছেলেদের তিনটা মেয়েদের চারটা?
ছেলেদের
এই সুখ সাইড দিন।
হুম হুম
এইটা তিনটা চারটা
ছেলেদের তিনটা মেয়েদের চারটা,
এটা কি স্যার?
চিন্তা করো।
এইটা কই
ছেলে
ওই যে
ছেলেদের তিনটা মেয়েদের চারটা।
কোন মেলা চালাচ্ছে ধরে কোশ্চেন এইগুলো
কোন জিনিস ছেলেদের তিনটা মেয়েদের চারটা?
এই কো
কোশ্চেন কি
হুম, না বলবে না।
কয় গো
ইংলিশ,
আচ্ছা
আরেকবার একটা ক্লু দিবেন।
আর কোনো ক্লু নাই এখন, আলাদা থিঙ্ক করো।
কি জিজ্ঞাসা রে ভাই?
ছেলে গো চারটা, মেয়ে গো তিনটা।
ছেলেদের তিনটা মেয়েদের চারটা।
সময় শেষ হয়েছে।
কারণ কারণ
Three
খাবে না।
two one zero. দেখি সিনথিয়া। হ্যাঁ,
Boy B O Y, girl G I R L.
এটা আমার মাথাটা চাইতেছিল।
এক্সিলেন্ট, তারাও এটাই গেস করেছে।
ইংলিশ কইছে আবার আমার
বয়, ইংলিশে যদি আমরা বি ও ওয়াই বয় লিখি, বালক, তিনটা লেটার প্রয়োজন, আর girl G I R L girl চারটা লেটারের প্রয়োজন।
আমার মাত্র আইতেছে
আর ছেলেরা খালি নেগেটিভ চিন্তা করতেছে।
না, আমরা আমরা স্যার আমরা ইংলিশ কইছে আমারটা মাথাতে আছে বাংলাটা
আমরা নেগেটিভ চিন্তা করি তারা কইয়া পারবো।
ইংলিশে বানান স্পেলিং এর ক্ষেত্রে বয় তিনটা লেটার এবং গার্ল চারটা লেটার। হ্যাঁ, ক্লিয়ার?
এটা মাথা ধরে আইছে।
হুম, ও
এইটা স্যার দিকে না স্যার
তারপরও তো ছেলেরা পারে না। হুম, ওকে, তারপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি।
এটা আমার মাথাতে আইছিল স্যার, অনেক দিমু এই মাত্র
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। এই ভ্যাটিকান সিটি একটা স্বাধীন দেশের ভিতরে অবস্থিত। ভ্যাটিকান সিটি একটা স্বাধীন দেশের ভিতরে আর একটা স্বাধীন দেশ, একেবারে বলতে হইব ভ্যাটিকান সিটি কোন স্বাধীন দেশের ভিতরে আরেক স্বাধীন দেশ? ওই দেশটা সবারই পরিচিত, অনেকের আত্মীয় স্বজন থাকে। নামটা হচ্ছে তিন অক্ষরের বাংলা। হুম, অনেক
দিয়ে দি
ইউরোপ কান্ট্রির দেশ। হুম,
ও ও রিমি।
হুম, হ্যাঁ, তারপর হ্যাঁ ছেলেরা তিন অক্ষরের কান্ট্রি, হুম, পরিচিত।
স্যার আমার জিগাইবেন না।
এটা রাজধানীর নামও তোমরা জানো। রাজধানী দুই অক্ষরের, রাজধানীর নাম বলবো না, রাজধানী দুই অক্ষরের।
রাজধানীর নাম কোন না স্যার?
হ্যাঁ, আরমান, ও না, এই সিনথিয়া, কাতার। কি আরমান?
স্যার
না না
স্যার আমি তো দিছি ইটালি।
হুম, ইতালি। এই সাইড দেখেও
কুয়েত।
কুয়েত দিবে।
ইতালি।
Excellent, Italy. ইতালির রাজধানী কি? রোম, দুই অক্ষরের। ইতালির ভিতরেই পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন দেশ ভ্যাটিকান সিটি অবস্থিত, ইতালি। হুম, নেক্সট কোশ্চেন। হুম, আমাদের শরীরের কোন অঙ্গটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই সাইজের থাকে, কোনো বড় হয় না, ছোট হয় না? আমাদের শরীরের কোন অঙ্গটি জন্মের পর থেকে একই রকম থাকে, আর বড় হয় না, ছোট হয় না, একই? এটা তো আগে প্রিভিয়াস কুইজে আছে, খুবই এসেনশিয়াল, এটা ছাড়া জীবন একেবারেই সম্ভব হয় কিন্তু একেবারেই অসম্ভবের মতোই প্রায়। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত একই সাইজের থাকে আমাদের শরীরের কোন অঙ্গটি? এটা একটু আশ্চর্যজনকের মতোই যে আমরা এত ছোট্ট একটা বাবু হয়, সেই বাবুটাও এত বড় হওয়ার পরও সেই অঙ্গটি একই থাকে। এই জন্য ছোটবেলা বাবুদের এই জিনিসটা একটু বড় বড় দেখা যায়।
স্যার হ্যাঁ আবার বুঝছি স্যার। স্যার
হ্যাঁ, আরমান।
নাবি।
নাবি, নাবি, নাবি,
নাবি তো বড়।
হুম, সবাই নাবি।
তোরা দিছ।
না স্যার, কান।
স্যার চোখ।
হ্যাঁ, কান, এই
কান।
স্যার চোখ।
সাইডটা চোখ, নাভি, কান, চোখ, আরো কেউ?
আমি দিতাম না স্যার, আমার নাই।
উত্তর হচ্ছে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত একই সাইজের থাকে, উত্তর হচ্ছে চোখ। শুধুমাত্র সিয়ামেরটাই ঠিক আছে। এই হ্যাঁ,
আমি তো মিলাইছি তো মিলে তাই।
না, একই দেখবা, এই ছোটবেলার চোখ যতটুকু তোমার ততটুকুই আছে।
না।
না তো স্যার।
হ্যাঁ, এটা ভিতরে আছে।
এই জন্য এই বাচ্চাদের চোখ দেখবা, তুমি দেখবা ওদের ইয়ের তুলনায় চোখ এমনি বড় বড়, একেবারে কালোই ভরা থাকে। তুমি দেখবে তুলনামূলক একটু বড় দেখা যায়, এই জন্য চোখটা একটু বড় দেখা যায়। তুমি দেখো ভাষা ভাষা চোখগুলি এই এতটুকুই থাকে, যত বড়ই হোক।
ভিতরে।
ও তুমি স্যার একটু দিন নাই গো কই আবার গেছে
এই তুমি একবার চিন্তা করো, এই একটা
করে না।
একটা ছোট্ট বাবু, তুমি ছোট্ট বাবুর চোখটা এখন তুমি যেরকম আছে তার দেহের বৃদ্ধির গঠনের সাথে তুমি চোখ যদি চিন্তা করে দেখো বড় হয়, তাহলে ইয়া বড় বড় ফুটবল হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু অন্য তোমার নাক কান কি ছোট ছোট এগুলো বড় হইতেছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ নাভিও বড় হয়, বড় হইব না কেন?
আমি তো বড় হই।
হুম হয়, এটা পরিবর্তন হয়। হুম ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি।
ছোট বলে।
হুম আমি কয়েকটা শব্দ বলতেছি, বলতে হইব এই শব্দের দ্বারা কাকে বোঝানো হয়। হেম, হিরণ্য, কনক, কাঞ্চন, সুবর্ণ। হেম, হিরণ্য, কনক, কাঞ্চন, সুবর্ণ, এই সব শব্দগুলো দ্বারা কাকে বোঝাচ্ছে? খুবই পরিচিত। একটু আগে এটা নিয়ে কথা হয়েছে, একটু আগে এটা নিয়ে কথা হয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটু আগে কথা হয়েছে এটা নিয়ে। হেম, হিরণ্য, কনক, কাঞ্চন, সুবর্ণ শব্দ দ্বারা কাকে বোঝানো হয়? মেয়েদের সাথে বেশি রিলেটেড। খুবই, তোমরা দি ক্লু ধরতেই পারো না, এত ইজি ইজি ক্লু দেওয়ার পরেও। একটু আগে এটা নিয়ে আমরা কথাবার্তা বলেছিলাম, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কথাবার্তা বলা হয়েছে, আদেশ নিষেধ নিয়া। তোমরা যে এত বকলম সেটা তো আমি আগে বুঝি নাই।
আমার মনে হইতাছে স্যার।
খুবই মূল্যবান জিনিস।
আর না তুমি জানলে আর
কুইকলি।
ওই যে তার আগে
হুম
এক বলছি
হুম
সিনথিয়ার যেখানে কি
মেয়েরা ইউজ করে বেশি।
মেকআপ।
না হিজাব
কি ছেলেরা কেউ দিবে?
না স্যার।
বলো ছেলেরা।
আয় আয়। শোনা যায় যা।
হ্যাঁ সিনথিয়া বলো। সিনথিয়া দিবে না, বলো।
স্বর্ণ।
এক্সিলেন্ট, স্বর্ণ। এই যে মাহফুজের, ঠিক আছে, গলার এই যে এই স্বর্ণের চেন দেখে আমরা বলছিলাম যে ছেলেদের, ঠিক আছে, স্বর্ণ, হেম,
এই স্যার আমার
এই আমরা ধরতে
হিরণ্য, কনক, কাঞ্চন, সুবর্ণ, এগুলো কিসের সমার্থক শব্দ?
স্বর্ণ।
স্বর্ণের সমার্থক শব্দ। এগুলো দ্বারা কি বোঝায়? স্বর্ণ বোঝায়। খুব ইজি কোশ্চেন ছিল, কিন্তু শত ক্লুয়ের পরও পারলো না। তিনজন পেরেছে। ক্লু কি ঠিক ছিল না?
হ্যাঁ,
অবশ্যই সুন্দর সুন্দর ক্লু ছিল, তো আপনারা উত্তর দিতে পারেন নাই। বলতে হবে প্রকৃতির বা প্রাকৃতিক ধাতুর মধ্যে সবচেয়ে কঠিন ধাতু বা পদার্থ কোনটি? সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠিন ধাতু বা পদার্থ কোনটি প্রাকৃতিক?
আকৃতি।
হুম, ধাতুর মধ্যে এটাও খুব মূল্যবান ধাতু, খুব মূল্যবান ধাতু। এটা দ্বারা অনেক জিনিস কাটা হয়।
সরি রে ভাই।
ওকে বলেন।
স্যার হীরা।
দিবে না?
আরে দিতে আসি, এদিকে
না, অনেক টাইম নেই। আর কেউ?
স্যার আমাকে দিছি পাথর না হিরাই।
ও ইয়ে দিছে, হ্যাঁ রেশমা।
পানি পানি
হুম,
মানতাম না স্যার, এটা বললে।
পানি।
এক্সেলেন্ট, হীরা।
এই ভাই
এই
প্রাকৃতিক ধাতুর মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে গিয়ে কি?
হীরা,
হীরা। এই জন্য তুমি দেখবা কাঁচ, কাঁচ কাটে না, কাঁচ কাটার জন্য একটা সুন্দর একটা ইয়ের মতো, একটা এই ছুরির মতো ছোট্ট একটা কোনা, এটা দিয়ে করে খালি দাড়ি দিলেই বড় বড় কাজ দেখবা সুন্দর কাইটা যায়।
হীরা। হ্যাঁ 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 না,
দেখছো কখনো যারা কাজ করে এটার মধ্যে আগের মধ্যে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ
হীরা থাকে। কি থাকে? হীরা। দেখবে এমন করে একটা দাড়ি দেয়, শুধু একটা জীবন দিতে আসে, কিন্তু হ্যাঁ এই হীরা, হীরা খুবই দাঁড়ালো।
হ্যাঁ স্যার, তারপর এমনি করলে ব্যাংকে এটা স্যার হিরা থাকে।
হুম, ওকে, হুম,
আরে এই পাইলে
কাজ তো সুন্দর
আমরা পরবর্তী প্রশ্ন।
জি স্যার।
হুম, আপেলে কোন অ্যাসিড আছে? আপেল, আপেলে কোন অ্যাসিড আছে?
হুম,
Malic acid.
Malic,
sir এসকো লিখেছি।
ascorbic, malic, excellent, malic acid.
Malic. Malic.
Ascorbic acid কোথায় থাকে? আমলকিতে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড। আপেলে থাকে কি অ্যাসিড? Malic acid. আপেলে হচ্ছে ম্যালিক অ্যাসিড। নেক্সট কোশ্চেন, অনেক উত্তরই হতে পারে, তবে আমরা সবচেয়ে বেস্ট উত্তর যারা তারা। কোন জিনিস জন্ম থেকেই উড়ে? জন্ম থেকেই সে উড়তে থাকে।
কোন দিন জন্ম থেকে ওরে মশা মাছি।
হুম, না, সে তো মশা মাছি তো একটা জায়গায় ই ভূমিষ্ঠ ডিমের মধ্যে থেকে ফুটে তারপরে সেখানে অবস্থান করে, আর সে জন্ম থেকে উড়তে থাকে।
না উঠতাম ওয়ার পর দেওয়ান
অটোমেটিক।
হুম,
পশু পাখি।
আমি সিগিরা পশু পাখি।
তার জীবন নাই।
চুলের জীবন আছে চুল
কোন জিনিস জন্ম থেকেই উড়ে?
চুলের তো
হুম,
এর তো জীবন নাই চুলের।
তখন তুই
থিঙ্কিং করো, কোন জিনিস জন্ম থেকেই উড়ে?
বাতাসের জন্ম আছে।
এখন উঠতেছই।
হুম, পাতা।
পাতা।
হুম, এসের দেখে দিচ্ছে।
মেঘ।
হ্যাঁ, মেঘ।
মেঘ।
মেঘের জন্ম
এটা জন্ম আছে, কোনো শেষ মেশ আছে?
হ্যাঁ,
মেঘ।
মেঘ,
বিজ্ঞানীরা কোথায় গেছে?
চুল, চুল,
চুল
চুল, চুল কিভাবে জন্ম থেকেই উড়ে?
চুল চুল। এই যে ছোট
চুল তো এন
এটা তো জীবন নাই স্যার, আপনি তো কইছেন জীবন নাই।
এই জীবন নাই ঠিক আছে, কিন্তু এই চুল তো এই ছোট ছোট চুল এটা উড়ে কিভাবে?
এটা রক্ত খায় বেটা।
এটা তো আমি এক জায়গায় বসে রয়েছি
তো ম্যাগোটা কিন্তু উড়ে
এই যে মেঘ,
সিয়ামেরটাও দেন উঠতেছে আর মানে সবার।
না, এটা তো বড় হওয়ার পরে, এর জন্ম তো কবে হয়েছে? অনেক আগেই। এই যে হ্যাঁ,
এটি উড়া এটি
এটা ঝাড়া দিলে লড়ে না।
আর মেঘটা কিছুটা কাছাকাছি আছে, তারপরও মেঘ কিন্তু প্রথমে একটা জায়গায় প্রডিউস হয়, তারপরে আস্তে আস্তে উড়ে।
লড়তাছে লড়তাছে।
কিন্তু মেঘটা কিছুটা একটু সামঞ্জস্য, কিন্তু এর থেকেও অ্যাপ্রোপ্রিয়েট সেটা হচ্ছে ধোঁয়া।
কোন ও
ঠিক আছে, ধোঁয়াটা তোমার যেইখানেই এটা সৃষ্টি হওয়ার সাথে সাথেই সে উড়ে বেড়াইব। ঠিক আছে, এটা কি জন্ম থেকেই উড়ে, বুঝতে পারছো?
জি।
ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের লাস্ট কোশ্চেনে। হুম,
হুম।
আমাদের ক্লাস টেন মানে এসএসসি বেসের সর্বশেষ কুইজ ডের আজকে লাস্ট কোশ্চেন।
লাস্ট।
করিম আর রহিম দুই ভাই, করিম আর রহিম দুই ভাই, তাদের মাঝখানে কে? একজন।
কি রে
করিম আর রহিম দুই ভাই, তাদের মাঝখানে কে? গুগলি, ধাঁধা রিলেটেড, চিন্তা করেন। করিম আর রহিম দুই ভাই, তাদের মাঝখানে কে? এই ছেলেরা থিঙ্কিং পাওয়ার এত দুর্বল কেন? করিম আর রহিম। ওকে, আমরা চলে যাচ্ছি।
আর আর আর
আর এক্সেলেন্ট। আর মাঝখানে আমি কি বলছি, দাদার ভিতরে সবসময় বুঝবা দাদার মাঝখানে উত্তর থাকে, দাদার মধ্যেই সেন্টেন্স। করিম আর রহিম দুই ভাই, তাদের মাঝখানে কে? করিম আর রহিম, আর আর শব্দটা মাঝখানে না, সুতরাং আরই হচ্ছে তাদের মাঝখানে। এরই মধ্যে দিয়ে আমরা শেষ করছি আমাদের কুইজ। কুইজ আমাদের স্কোর বোর্ড বলছে সবচেয়ে বেশি কোশ্চেনের উত্তর দিয়েছে সেই তিনজন, ওরা রিমি, তারপর সেম সেম তিনজন। হুম, ওকে, আমরা দোয়া করি তারা সেম সেম সব হোক ভবিষ্যতে, ঠিক আছে? তিনজনেরই যেন একটা হয়, ঠিক আছে, সব কিছুই, তারা কারণ তারা সমস্ত কিছু তারা একত্রে ছাড়া যেহেতু তারা থাকতেই চায় না, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের আশা কবুল করুক, সকলে বলি আমিন।
আমিন।
তাহলে আমাদের ফার্স্ট পজিশনে হচ্ছে রুমু জুমু এবং রিমি, কংগ্রাচুলেশন, সবাই হাততালি তাদের জন্য, খুব সুন্দর উত্তর দিয়েছে। সেকেন্ড পজিশনে কি? সিনথিয়া, কংগ্রাচুলেশন সিনথিয়া, সেই সিঙ্গেল গার্ল সিনথিয়া, খুব একা একা। হুম, আর ছেলেদের মধ্যে নাই মাহফুজ না, সেই আজকে মাহফুজ অবশ্যই একটু বিমর্ষ, কিন্তু তারপরেও পেরেছে, thank you. Third হচ্ছে মাহফুজ, কংগ্রাচুলেশন সবাইকে খুবই সুন্দরভাবে আমাদের কুইজ কুইজের অ্যান্সার দেওয়ার জন্য।